সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাংলার বিগত সালে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে। আশা করি এখান থেকেই আপনাদের কমন পাবে। আর একটা কথা, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই আমার ছাত্ররা কোন কোন জেলার আছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, কোনটি সাধু ভাষারীতির বৈশিষ্ট্য নয়? সর্বজন বোধ্য মুখের ও লেখার ভাষা। পিশাচ থেকে পিচাস কোন ধ্বনির পরিবর্তনের উদাহরণ? ধ্বনি বিপর্যয়। চাঁদ শব্দের সমার্থক শব্দ বিধু। কোনটি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়? জ্যোতিচিহ্ন। বাবা শব্দটি কোন ভাষার হতে আগত? তুর্কি। উগ্র এর বিপরীত শব্দ সৌম্য। কোনটি তালব্য ব্যঞ্জন? তালব্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন কত সালে? আঠারোশো বিশ সালে। কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? সতী যোগ ইন্দ্র সমান সমান সতীন্দ্র হবে, এখানে একটা যোগ চিহ্ন ওঠেনি। ক নাম্বার। কোনটি ফার্সি উপসর্গ? বর। জ্ঞান চৈতিষা গ্রন্থটি রচনা করেছেন কে? সৈয়দ সুলতান। যুক্তবর্ণটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত হয়েছে? আর ইয় প্লাস চ। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে এখানে ড্যাশ সর্বনাম, এখানে ফাঁকা হবে না, ড্যাশ সর্বনাম বলে, এটাকে বলা হয় সাপেক্ষ সর্বনাম। অশুদ্ধ বানান, হীনমন্যতা। অশ্রুতপূর্ব বলতে কি বোঝায়? যা পূর্বে শোনা যায়নি এমন। রোগমুক্ত শব্দটি কোন সমাস? তৎপুরুষ সমাস। কোনটি ধ্বনিতত্ত্বক দ্বিতত্ত্বের উদাহরণ? খক খক। খুব ভালো খবর, এখানে খুব কোন প্রকার বিশেষণ? ভাববাচক। কোনটি শুদ্ধ বাক্য? এখানে একটিও শুদ্ধ বাক্য নয়, তাহলে উত্তর হবে কি কোনোটি নয়। কোনটি যৌগিক শব্দ নয়? জলধি। কোন কারকে হতে থেকে অনুসর্গ শব্দের পরে বসে? এটা হচ্ছে আপাদান কারকে। আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত কাজী নজরুল ইসলাম। বাবুয়ানি অর্থের কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? খুব দূরস্থ। চার ইয়ারির কথা গ্রন্থটি কী ধরনের সাহিত্যকর্ম? গল্পগ্রন্থ। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। হাতে মাত্র একদিন সময় আছে, এই একদিনে আপনারা সাজেশনটি সংগ্রহ করে ভালোভাবে পড়াশোনা করুন। সাজেশন মূল্য একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে। তারপর শুন, এখন তবে আসি বাক্যটি কোন বর্তমান কালের উদাহরণ? এটা হচ্ছে সাধারণ। কোন দুটি তালব্য ব্যঞ্জন? স ও বর্গুজ। নিচের কোনটি পর্তুগিজ শব্দ? গির্জা। সন্তাপ শব্দটি কোন সন্ধিতে গঠিত? ব্যঞ্জন। বন শব্দের সমার্থক শব্দ কি? কানন। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাজল কালো। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? সর্বনাম পদের রূপ সংক্ষিপ্ত। ধনঞ্জয় বৈরাগী চরিত্রটি কোন গ্রন্থের অন্তর্গত? প্রায়চিত্র। আনি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? মাতুলানি। কোহেলিকা কাজী নজরুল ইসলামের কোন ধরনের সাহিত্যকর্ম? উপন্যাস। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? শব্দজোড়। কোনটি শুদ্ধ বানান? ন্যূনাধিক। কোনটি অশুদ্ধ যুক্তবর্ণ? বুরকুজ্জ যোগ ইয়, এটা হচ্ছে অশুদ্ধ যুক্তবর্ণ। কোন শব্দটি বস্তু ধ্বনির অনুকরণে সৃষ্টি হয়েছে? মর্মর। পর্বত কোন ধরনের বিশেষ্য? জাতি বিশেষ্য। অনভিজ্ঞ অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়েছে? ক্যাবলা হাকিম। কোন গুচ্ছটি তৎসম উপসর্গ? আব, নির আর দূর। যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কোন কারক বলে? করণ কারক। কোনটি সাপেক্ষ সর্বনাম? যে সে। লোক লোকান্তর কাব্যগ্রন্থের রচয়িতা কে? আল মাহমুদ। প্রবীণ এটি কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। জ্ঞানী লোক সকলে শ্রদ্ধার পাত্র, এটি কোন প্রকার বাক্য? সরল বাক্য। পুরোগঠিত বর্তমানকালের উদাহরণ কোনটি? এতক্ষণ আমি অঙ্ক করেছি। বাংলা সাহিত্যের কোন সময়কে অন্ধকার যুগ বলা হয়?
বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। অন্তঃস্বরাগম ধ্বনি পরিবর্তনের উদাহরণ কোনটি? ব্রেঞ্চ থেকে ব্রেঞ্চি। অদৃষ্টপূর্ব বলতে কি বোঝায়? যা পূর্বে দেখা যায়নি। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। আর আপনারা যারা প্রাইমারি প্রস্তুতি করতে চান তাদের হাতে আর এক মাস সময় আছে। প্রাইমারি বিশেষ সাজেশন সহ এক মাসের কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর প্রাইমারি কোর্স ফি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা এক মাস। গুরুত্বপূর্ণ সাজেশন সহকারে তিরিশ দিন পড়ানো হবে, তিরিশ দিন তিরিশটা পরীক্ষা নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।